হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে নতুন একটা প্রোডাক্টের ভিডিও করতেছি, এটা হচ্ছে G96। তো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য বরগুনা থেকে, নাকি বরগুনা থেকে এক ভাই আসছে। ওনার কথা হচ্ছে, ভাই ফোন তো আমি আমার এলাকাতেও পাইছি, কিন্তু আমি আপনার কাছে আসছি যে একদম অথেন্টিক একটা প্রোডাক্ট পাবো ওই আশা করে। তো এই যে ভাই আসছে, ভাই কেমন আছেন আপনি? কোন জায়গা থেকে আসছেন? বরগুনা থেকে আসছেন। প্রোডাক্ট আমি আপনাকে দিলাম না, কি মনে হয় আপনি অথেন্টিক পেয়েছেন কিনা? কি মনে হচ্ছে এখন বক্স দেখে? মানে আপনি স্যাটিসফাই আসছেন তো স্যাটিসফাই হতে যে আমি যেটা দেখছি বা অনেকদিন যাবত উনি আমার ভিডিও দেখে অথেন্টিক প্রোডাক্টটা নেওয়ার জন্য আসছে। তো ওনাকে দিচ্ছি G96 এর গ্রিন কালারটা ওনার পছন্দ, 8/128 জিবি, একদম ফ্যাক্টরি সিল প্যাক আছে। খুলেন। ভাইয়ার নাম কি?
উজ্জ্বল।
হ্যাঁ, উজ্জ্বল ভাই, আমি শুনছি ডিপ জল।
উজ্জ্বল।
আচ্ছা, উজ্জ্বল ভাই বরগুনা থেকে আসছেন ফোন কেনার জন্য। আচ্ছা, কাটছেন এটা? হ্যাঁ, তিন খুলেন। উজ্জ্বল ভাই আসছে বরগুনা থেকে। প্রতিনিয়তই নানান জেলা বিভাগ থেকে মানুষজন আসে আমাদের কাছে অথেন্টিক একটা ডিভাইসের জন্য। আমরাও চেষ্টা করে যে আপনার চেষ্টা করে যাচ্ছি, করব একটা অথেন্টিক ডিভাইস আপনাদের উপহার দেওয়ার জন্য। আমাদের কাছে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এর 15 নম্বর শপ। এটাই চাইছিলেন নাকি? ওনার অফার করা হয়েছে যে অন্য কালার নিলে একটু কম পাবে, কিন্তু উনি গ্রিনই নেবে। বাসা থেকে পড়ে আসছে নাকি? তো এটা হচ্ছে গ্রিন কালার, না কি গ্রিনের নাম দিচ্ছে? গ্রিনার, ফ্যান্টন গ্রিনার পোস্টার। তো এই তো ফাইনালি ভাইয়ের ফোনটা অ্যাক্টিভ করে ফেলেছি আমরা। এই যে ক্যামেরাটা দেখবো আমরা। এটা ফোনটা ভালো লাগে আমার, এই প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটা ফোন G96 আর G86 পাওয়ার। এগুলো মাঝখানে কিন্তু দাম বেড়ে গেছিলো, আবার একটু কমছে। তো এই ভাই আসছে দূর থেকে, তাই ওনাকে একটু ডিসকাউন্ট করে দেওয়া হলো। এটা ক্যামেরা কিন্তু ভালো, Motorola ক্যামেরা বিশেষ করে আমাদের মানে কালার কন্ট্রাস্টটা খুব ভালো দেয়, ওরা পারফেক্ট কালারটা নিতে পারে, এর জন্য একটু ভালো লাগে আর কি। ভিডিওতে 6x zoom দিচ্ছে মোটামুটি। যাই হোক, বাজেট প্রাইসের মধ্যে কম্প্যাক্ট একটা প্যাকেজ, মানে কমপ্লিট একটা প্যাকেজ। এই ফোনটা নেওয়ার জন্য আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে, যাদের বাজেট 25,000 টাকার নিচে। 25,000 টাকার নিচে এত সুন্দর একটা ফোন, কার্ভ ডিসপ্লে, স্ন্যাপড্রাগন।